আজকে একটি নতুন বেডরুম সেট নিয়ে এসেছি, যেখানে বোর্ড ব্যবহার করা হয়েছে সেখানে অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ, ব্যাক সাইডে ব্যবহার করা হয়েছে গর্জন প্লাই। গ্যারান্টি ওয়ারেন্টি অবশ্যই থাকবে 20 বছরের ঘুণ পোকার জন্য এবং 10 বছরের কালার গ্যারান্টি থাকবে। সুন্দর হাত দিয়ে স্পর্শ করলে বুঝতে পারবেন। ভিতরে অ্যাসিডের কাজ করা হয়েছে, এটা আপনি টাচ করলে আলো চেঞ্জ হবে, এটা তিনটা আলো থাকবে, কখনো মরিচ আসবে না, জং ধরবে না এবং কালার কখনো পরিবর্তন হবে না। আমরা যে তালা ব্যবহার করছি তা খুবই উন্নত মানের, কম্পিউটার লক, একটা চাবি দিয়ে আরেকটা তালা কখনো খুলবে না।
উন্নত মানের।
ডেলিভারি চার্জ ফ্রি, সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা উন্নত মানের এবং ভালো মানের একটা ফার্নিচার বেডরুম সেট নিতে চান তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশালি, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমরা এই মুহূর্তে আসি হচ্ছে এসএফ শপে, আর এসএফ শপ থেকে একটা আনকমন ডিজাইনের 2025 সাল উপলক্ষে একটা বেডরুম সেট দেখবো এই ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে থাকবেন। আর এই ভিডিও জুড়ে সম্পূর্ণ হেল্প করবে এই শপেরই অনার হান্নান ভাই। হান্নান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ভিউয়ার্সদের 2025 উপলক্ষে কি একটা বেডরুম সেট দেখাবেন বলছিলেন ভাই?
একটি আকর্ষণীয়, আমরা বরাবরই অ্যামাজিং এবং আকর্ষণীয় ডিজাইনের বেডরুম সেট নিয়ে আসি, নিত্য নতুন যেগুলা সেগুলা নিয়ে এসেছি। আজকে একটি নতুন বেডরুম সেট নিয়ে এসেছি যা খুবই সুন্দর।
আচ্ছা, তো ভিডিও শুরুতে আপনাদের শপের লোকেশনটা আগে জেনে নিব।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা উত্তরা 8 নম্বর রেলগেট সংলগ্ন।
আচ্ছা, এই বেডরুম সেটটা কি ম্যাটেরিয়াল ইউজ করছেন ভাই?
যেখানে বোর্ড ব্যবহার করা হয়েছে সেখানে অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ এবং ব্যাক সাইডে ব্যবহার করা হয়েছে গর্জন প্লাই।
আচ্ছা, সেক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টিও দিবেন ভাই?
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি অবশ্যই থাকবে 20 বছরের ঘুণ পোকার জন্য এবং 10 বছরের কালার গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে সম্পূর্ণ।
আচ্ছা, কি কি আইটেম থাকবে এক নজরে একটু দেখায় দেন।
একটি 6 feet by 7 feet full box খাট, সাইডের সাথে একটি সাইড বক্স, একটি আমাদের সবচেয়ে ভাইরাল ড্রেসিং টেবিল
ফুল বক্স খাট, একটা সাইড বক্স, ভাইরাল একটা ড্রেসিং টেবিল,
এবং একটি 4 পাল্লার আলমারি
চার পাল্লার একটা আলমিরা,
এবং একটি ওয়ার্ড্রোব।
একটা ওয়ার্ডরোব থাকতেছে ভিউয়ার্স। তো সম্পূর্ণ ভিডিওটা শুরু করবেন কি দিয়ে?
খাট দিয়ে শুরু করি,
দেখেন ভিউয়ার্স, কতটা আনকমন ডিজাইনের একটা খাট, যার হেড সাইড এবং কি লেফট সাইডটা কিন্তু একেবারে সেম টু সেম ডিজাইন থাকতেছে।
কি সেম ডিজাইন থাকবে। তাই গদির মেলা বেডরুম সেট বলা যায়, কারণ এখানে শুধু গদি আর গদি, টুকরা টুকরা হাজার হাজার গদি,
গদির মেলা, গদি আর গদি। আচ্ছা, হাজার হাজার গদি থাকতেছে দেখেন ভিউয়ার্স,
এবং গদিতে ব্যবহার করা হয়েছে তুর্কি ভেলভেট কাপড়
তুর্কি ভেলভেট কাপড় দিয়ে করা। আচ্ছা,
এবং এই খুবই দামি, ঠিক আছে, এবং সফট, একবার সুন্দর, হাত দিয়ে স্পর্শ করলে বুঝতে পারবেন।
খুবই দামি।
এবং ভিতরে অ্যাসিডের কাজ করা হয়েছে, ঠিক আছে, গদির ভিতরে, এবং উপরেও অ্যাসিড শিট আছে এবং অ্যাসিড শিটগুলো সুন্দরভাবে সিএনসি থেকে কাটা, এর ফিনিশিং নিখুঁত একবারে।
দেখেন ভিউয়ার্স, আচ্ছা ভিতরে এসএস শীটের কাজ করা থাকতেছে, দেখেন নিখুঁত ফিনিশিং থাকবে। আচ্ছা,
আমাদের প্রতিটি ফার্নিচারেরই নিখুঁত ফিনিশিং থাকে, ঠিক আছে, 100-100 ফিনিশিং একদম,
নিখুঁত একটা ফিনিশিং থাকবে। দেখেন ভিউয়ার্স, খাটটা থাকবে একেবারে ফুল বক্সের খাট থাকবে। আচ্ছা, বিছানাটা কি দিচ্ছেন ভাই?
এবং ফুল বক্স থাকবে। আর হাইসে একবারে বিছানা থাকবে মেহগনি কাঠের, এবং যে ভিতরে যে গুঁড়া থাকবে ওটা মেহগনি কাঠের থাকবে, এবং বিছনার ফিটনেস থাকবে 1 ইঞ্চি এবং পাশে 4 ইঞ্চি থাকবে।
মেহগনি কাঠের। আচ্ছা, মেহগনি কাঠের থাকবে। 1 ইঞ্চি ফিটনেস থাকবে বিছানার, 4 ইঞ্চি চড়া থাকবে। হেড সাইড আর লেগ সাইডটা কিন্তু same to same design.
Leg side same to same design.
আচ্ছা ভিউয়ার্স, পাশাপাশি কিন্তু আপনারা একটা সাইড বক্সও পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা সাইড বক্স,
একটি সাইড বক্সও পেয়ে যাবেন, খুবই সুন্দর। দুইটা সাইড বক্সে দুইটা ডয়ার থাকবে, ঠিক আছে।
দুইটা ডয়ার থাকবে।
এক উপরের ডয়ারটায় তালা ব্যবহার করা হয়েছে। এটার ফিনিশিং প্রতিটা ফার্নিচারে আমাদের ফিনিশিং 100 100 নিখুঁত ফিনিশিং।
দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর করে ফিনিশিং করা, একেবারে চিকচিক করতেছে, খুবই ভালো লাগতেছে।
এবং টপে একটি বিট করে সুন্দর করে ডিজাইন করা হয়েছে, যা দেখতে আরো এটা সৌন্দর্যকে আরো বাড়িয়ে দিয়েছে।
আচ্ছা, এখানে উপরে বিট করা আছে। আচ্ছা, খুবই সুন্দর
এরপর থাকছে আমাদের ভাইরাল ড্রেসিং টেবিল, ঠিক আছে। এটা আমাদের ভাইরাল বলার কারণ হচ্ছে আমরা এই ড্রেসিং টেবিলটা সবচেয়ে বেশি বিক্রি করছি এই যাবৎ পর্যন্ত, ঠিক আছে।
ভাইরাল একটা ড্রেসিং টেবিল। আচ্ছা, সবচাইতে বেশি বিক্রি করছেন এই পর্যন্ত।
বেশি বিক্রিত ড্রেসিং টেবিল, এটা সবচেয়ে বেশি ভাইরাল আমাদের,
দেখেন ভিউয়ার্স, ভাইরাল একটা ড্রেসিং টেবিল, এটার সাইজটা কিন্তু বিগ সাইজে থাকতেছে।
বিগ সাইজ একবারে।
আচ্ছা, খুবই সুন্দর।
আর হ্যাঁ, খুবই সুন্দর এটা। এটা তিনটা সেল করা আছে এখানে, আপনি মেকআপ যাবতীয় যেসব জিনিস সাজুগুজু জিনিসপত্র খুব সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন।
আচ্ছা
তার পাশাপাশি থাকবে এটা আধুনিকতার ছোঁয়া, এটাই এই তিনটা কালার থাকবে লাইটে। এটা অন অফ করার জন্য আপনার সুইচের কাছে যাওয়ার লাগবে না, এটার সাথেই আছে সুইচ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা আপনি টাচ করলে আলো চেঞ্জ হবে, এটা তিনটা আলো থাকবে।
আচ্ছা, মিররে চাইলে নাম লিখে নিতে পারবে ভাই, লাইটিং করে নাম লিখে নিতে পারবে।
হ্যাঁ, মিররে চাইলে নাম লিখে নিতে পারবেন। কেউ যদি চায় আমি ফার্নিচারে ধরেন আপনার ভাইকে ভাবিকে বা যাই কারোর আপনি গিফট করতে চান, ঠিক আছে, সেক্ষেত্রে তার নাম লিখে পর্যন্ত নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা,
আর উপরে সলিড বোর্ডের উপরে আছে করা, ঠিক আছে। এই উপরে সব গ্লাস থাকবে, ভিতরে কি আছে সব দেখা যাবে।
সলিড গ্লাস থাকবে, সব দেখা যাবে,
যদি কেউ চাইলে পুরোপুরি সলিড বোর্ড নিতে পারেন, কাস্টমাইজ, প্রতিটা জিনিস কাস্টমাইজের সুযোগ থাকবে আমাদের।
সুযোগ থাকবে। আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, পাশাপাশি দুইটা পাল্লা থাকবে এবং একটি ডয়ার থাকবে।
দুইটা পাল্লা থাকবে দুই সাইডে। আচ্ছা, পাল্লা দুটো একটু খুলে দেন ভাই দেখি। দেখেন ভিউয়ার্স, পাল্লা দুটো কিন্তু অনেক অনেক স্পেস থাকতেছে।
প্রতিটা আমাদের ভিতরে বাইরে 100 100 ফিনিশিং, ঠিক আছে, খুবই সুন্দর।
আচ্ছা,
প্রতিটা স্পেস খুবই স্পেস থাকবে এবং সাথে একটি বসার টুল থাকবে এবং বসার টুলে সেম গদি থাকবে, খাট এবং আলমারির মতো সেম কালার গদি থাকবে।
বসার একটা টুল পেয়ে যাচ্ছেন, সেম টু সেম গদি করা। আচ্ছা,
এবং আমাদের গদি প্রতিটা গদিতে সলিড ফোম ব্যবহার করেছে, কোনো জুট ব্যবহার করা হয়নি, কোনো কোথায় কোনো জুট ব্যবহার করা হয়নি।
কোথাও কোনো জুট নাই। আচ্ছা, এই গদিগুলোতে ভিউয়ার্স হচ্ছে আপনার একেবারে সলিড ফোম। দেখেন এখানে কিন্তু একেবারে সলিড ফোম ইউজ করা হয়েছে। আচ্ছা, খুবই সুন্দর
এরপর পাশাপাশি থাকবে একটি বিগ সাইজের 4 পাল্লার আলমারি
বিগ সাইজের 4 পাল্লার একটা আলমিরা দেখেন।
এবং দুইটা মাঝখানে দুইটা গ্লাস থাকবে এবং দুই পাশে দুইটা এই ওয়ার্ড্রোব আলমারি বা শীষের মতো সেম ডিজাইনে থাকবে, ঠিক আছে।
আচ্ছা, চাইলে ফুল ড্রেসিং হিসেবে ব্যবহার করতে পারবে।
ফুল লং ড্রেসিং হিসেবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, খুবই সুন্দর। দেখেন ভিতরে কিন্তু অনেক স্পেস থাকবে।
অনেক স্পেস আছে, তিনটা এই সাইডে তিনটা সেল থাকবো, এই সাইডে একটা ডয়ার থাকবে, ঠিক আছে, সিকিউরিটি ডয়ার থাকবে।
আচ্ছা, সিকিউরিটি ড্রয়ার থাকবে একটা, উপরে হ্যাঙ্গার থাকবে একটা,
এবং আমাদের হাতল, যে হাতলগুলো ব্যবহার করা হয়েছে তা হাই কেয়ারের, খুবই উন্নত মানের হাতল।
উন্নত মানের হাই কেয়ারের।
এটা কখনো মরিচা আসবে না, জং ধরবে না এবং কালার কখনো পরিবর্তন হবে না।
দেখেন
এবং আমরা যে তালা ব্যবহার করছি তা খুবই উন্নত মানের, কম্পিউটার লক, একটা চাবি দিয়ে আরেকটা তালা কখনো খুলবে না, ঠিক আছে।
পরিবর্তন হবে না, উন্নত মানের। আচ্ছা, খুবই সুন্দর,
এর পাশাপাশি এই যে দুইটা পাল্লা আছে, এই দুইটা পাল্লাও Same to same, একবারে 100 100 ফিনিশিং।
same to same. আচ্ছা, একেবারে 100 100 ফিনিশিং।
এই সাইডে একটা শাড়ি ডয়ার থাকবে, আপুদের শাড়ি খুব সাজিয়ে গুছিয়ে রাখতে খুব সুন্দর হবে।
আচ্ছা, খুবই সুন্দর দেখেন, এখানেও কিন্তু সেম টু সেম থাকতেছে, একেবারে ভিতরে বাইরে সেম ফিনিশিং।
এবং আমাদের যেখানে অ্যাসেস সিট বা যেখানে গ্লাস দিলে সুন্দর লাগবে, আমরা দুইটার কমন নাই সুন্দরভাবে তৈরি করছি, ঠিক আছে, দেখতে যেটা সুন্দর লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই।
এখানে গ্লাস ব্যবহার করা হয়েছে উপরেও টপে।
আচ্ছা, উপরে টবেও গ্লাস দিয়ে ডিজাইন করা আছে কার্নিশটা, আবার স্পট লাইটও থাকবে।
হ্যাঁ, খুবই সুন্দর কার্নিশটা। একটু স্পট লাইট থাকবে তিনটা,
ভিউয়ার্স, ভ্যানিটিতেও কিন্তু স্পট লাইট আছে, পাশাপাশি মিররে এলইডি লাইট থাকতেছে।
ভ্যানিটিতে তিনটা স্পট লাইট থাকবে, পাশাপাশি মিরর এলইডি লাইট থাকবে।
খুবই সুন্দর, অসংখ্য ধন্যবাদ ভাই, সুন্দর একটা বেডরুম সেট বানাইছেন।
খুবই সুন্দর এবং সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি, এটা সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। আচ্ছা, পাশাপাশি কিন্তু ভিউয়ার্স এই চার পাল্লার আলমারির পরে হচ্ছে একটা ফ্যামিলি সাইজের।
একটা ওয়ার্ড্রোব রাখা হয়েছে, ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ড্রোব রাখা হয়েছে।
আচ্ছা,
এটা ওয়ার্ড্রোবটা চারটা ডয়ার থাকবে এবং একটি পাল্লা থাকবে, ঠিক আছে,
চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, হুবহু same to same design.
same to same ডিজাইনের,
দেখেন প্রত্যেকটা ফার্নিচার একেবারে হুবহু same.
ও সেম টু সেম ডিজাইন।
আচ্ছা, অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে আমি শুধু খাট নিব বা শুধু আলমারি নিব, শুধু ওয়ার্ড্রপ নিব, আবার কেউ কেউ বলে থাকেন যে হচ্ছে শুধু ভ্যানিটি নিব। সেই ক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, আলোচনা সাপেক্ষ আলোচনা করে নিতে পারবেন। আর এটা কিন্তু ফুল একটা বেডরুম সেট, এখান থেকে চাইলে আপনি যে কোনো একটা প্রোডাক্টও সিঙ্গেল নিতে পারবেন।
হ্যাঁ, চাইলে যে কোনো একটা প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স,
আর বা আপনার যে এটা আমার পছন্দ হয়েছে দেখে আমি এটা সাজিয়ে এটাতে ভিডিও করতেছি, আপনার যদি অন্য কোনো পছন্দ থাকে তাহলে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের ওটা মাল প্রোডাক্টটার ছবি দেবেন, যা কিছুদিন সময় দেবেন, তারপর আপনি বুঝে নেবেন আপনার মাল
আচ্ছা, একেবারে cash on delivery সমগ্র বাংলাদেশ।
cash on ডেলিভারিতে সমগ্র বাংলাদেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে দেখেন, আমরা ওয়ার্ড্রপটা দেখি, ওয়ার্ড্রপটা কিন্তু খুবই সুন্দর।
খুবই সুন্দর দেখেন, ভিতরে ফিনিশিং দেখেন।
দেখেন গদি করা থাকছে ভিতরে বাইরে।
এবং আমরা পিছনে গর্জন প্লাই ব্যবহার করছি, গর্জন প্লাই ব্যবহার করছি।
আচ্ছা, পিছনে গর্জন প্লাই থাকতেছে।
এই যে গর্জন প্লাই দেখেন, এটা গর্জন প্লাই।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, পিছনে কিন্তু গর্জন প্লাই 6 মিলি।
আমার থেকে নেন আর যেখান থেকে নেন, আপনারা কারখানায় সরাসরি এসে ভিজিট করে দেখবেন কোনটা গর্জন প্লাই ব্যবহার করছে নাকি মালয়েশিয়ান এমডি ব্যবহার করছে না বাংলা বোর্ড ব্যবহার করতেছে, ঠিক আছে। আমার কাছে এটাই বেটার, সরাসরি কারখানায় এসে কাস্টমার নিজে কিভাবে তৈরি করছে সেটা দেখে তারপর প্রোডাক্ট নেবে, ঠিক আছে।
আচ্ছা, খুবই সুন্দর ইনফরমেশন দিচ্ছে ভিউয়ার্স। এসএফ শপের অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, আর খুব বিশ্বাস এবং সম্মানের সহিত ব্যবসা করতেছে, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, কোথাও কোনো রকম ক্লেম তাদের নাই। সম্পূর্ণ এই বেডরুম সেটটা কিন্তু খুবই আনকমন 2025-এর। আশা করি এই বেডরুম সেটটা আপনারা চাইলে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর অর্ডার কনফার্মের সিস্টেমটা কি থাকতেছে ভাই?
আমাদের প্রথমে ভিডিও কলে দেখি আমাদের প্রোডাক্টগুলো দেখি আমরা কিভাবে তৈরি করতেছি। আপনার যদি পছন্দ হয় তাহলে মাত্র ৫,০০০ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনি ডেলিভারি আমাদের নিজস্ব পরিবহনে করে আপনার মাল পৌঁছে দেবে, এভাবে সাজিয়ে দিয়ে আসবে আপনার রুমে।
আচ্ছা
তারপর আপনি বুঝে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে আপনি বাদ বাকি টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটার প্রাইসটা কত রাখবেন ভাই?
মাত্র ১,২৫,০০০ টাকা
1,25,000 টাকা, সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, মাত্র 5,000 টাকা অ্যাডভান্স, delivery charge free.
সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে, মাত্র ৫,০০০ টাকা অ্যাডভান্স করতে হবে। Delivery charge free, সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি থাকবে।
আচ্ছা, 1,25,000 টাকায় কি কি পাচ্ছে আবার একটু দর্শকদের দেখাই দিবেন।
একটি 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স খাট এবং খাটের সাথে একটি সাইড বক্স এবং আমাদের viral dressing table এবং ড্রেসিং টেবিলের সাথে একটি বসার টুল থাকবে এবং চার পাল্লার একটি বিশাল সাইজের আলমারি এবং একটি ফ্যামিলি সাইজ ওয়ার্ডরোব।
ফুল বক্স একটা খাট, একটা সাইড বক্স, viral dressing table, বসার টুল থাকবে, বিগ সাইজের আলমিরা, ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব। ভিউয়ার্স, সম্পূর্ণ এই বেডরুম সেটটা মাত্র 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 1,25,000 টাকায় সমগ্র Bangladesh cash on delivery, delivery charge সম্পূর্ণ ফ্রি, সাথে একটা উন্নত মানের ম্যাট্রিক্স ফ্রি। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, মাহবুব বিডি ব্লগসে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।